খেলা হবে তবে জহর হয়ে গেছে অসুবিধা নেই খেলা হোক আর না হোক আমাদের খেলা কি নিয়ে কোরআন নিয়ে আমরা কোরআন নিয়ে বাঁচতে চাই কোরআন নিয়ে মরতে চাই কোরআন বাংলার জমিনে কায়েম দেখতে চাই বলেন ঠিক না बैठे আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি ওরে কোরআন হাদিস ধরে না আমার ফুলতলা খুলনার মা বোনের কোরআন হাদিস পড়ে না ওই ট্রেন রোডে যেয়ে টিকটকে ভিডিও ওরা করে আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না গুগলে সার্চ করিয়া পড়ি আগের সময় প্রেম করিলে অতিথি বলতো পাই কি এখন বলে সব করিয়া বাবু তুমি খাইছ কি ঠিক না বেঠে বলে বাবু তুমি কি খাইয়াছ না খাইনি ও বুড়ো ধাড়ি হয়ে গেছে খাইনি মানে ও কি এখন ফিডার খাবে কথা কয় না বুড়ো ধাড়ির বলে বাবু তুমি খেয়ে সহ্য নাকির পরে না সত্যি না মিথ্যে বললাম আগের সময় প্রেম করিলে সভাপতি বলতো তো পাইছো কি এখন বল এটা সত্যি বলছি না মিথ্যা একজন চিঠি লিখেছে দেখো আবেদা তোমার ছাড়া বাঁচবো না আমি তোমার জানের জান প্রাণের প্রাণ তুমি আমার কলিজা রে ভাতিজার কাছে দিয়েছে ভাতিজা নিয়ে যেতে ওই ও কাছে দিবি ও সেই আবেদা না সবেদার কাছে না দিয়ে আবেদা সবেদার মার কাছে দিয়ে বসিয়ে আছে এইটা যখন মার কাছে সিটি ধরা খেয়েছে এই চিঠি ধরা খাওয়ার কারণে আমার যুবকেরা তখনকার সময়ের যুবকেরা গ্রাম ছেড়েছে বাড়ি ছেড়েছে ঢাকা গার্মেন্টসে চলে গেছে লজ্জায় যে কেমন করে মুখ দেখাবো সত্যি না মিথ্যা কত লজ্জা ছিল খালি সিটি ধরা খেয়েছে তাই লজ্জায় মুখ দেখাতেই পাত্য না ঢাকা গার্মেন্ট সেজে কাজ করতো গো আবার এখনকার সময় ওরা লজ্জা শরমের কিছু নাই হঠাৎ করে হে হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে গো বলে এর বাপ হলো অমুক মেম্বারের ছেলে মেম্বারের ছেলেও বলে হ্যায় চোদ্দই ফেব্রুয়ারি লাইলাতুল ভ্যালেন্টাইনস করতে যে ঘটনাটা ঘটে গেছে লজ্জা আছে বলেন কত কয় নাম কি আমতের আগে আমতের মধ্যে একটা হলো লজ্জা উঠিয়ে নেওয়া হবে কি লজ্জা উঠিয়ে নিয়ে হবে আগে কেমন লজ্জা ছিল আরেকটা একটা ঘটনা বললি আপনারা বুঝতে পারবেন একজন ওই রাস্তায় পায়খানা করতেছে কি করতেছে রাস্তায় তে মাত নাই পায়খানা করতেছে তো ওই আমাদের অতিথি বা এই জাতীয় একজন লোক আমাদের মাহমুদুল হাসান জিয়াদি ছিল সাতক্ষীরার বক্তা উনি যাওয়ার সময় মোটর সাইকেলের হ্যান্ডেল দেখে যে ওই রাস্তায় একজন ওই কাজ করতেছে তো ওই হেডলাইটটা ঘুরাই দেশে যাতে একটু ও লজ্জা পায় ভবিষ্যতে যেন অন্তত রাস্তায় এই কাজটা না করে এটা তো খারাপ কাজ এখন ও করিয়েছি কি ওই মটর মোটর সাইকেল লাইট যাই ঘুরে লুমে চুলে মুখ ঢেকে বসে আছে যে নিচেতে যা কেউ চিন্তি না পারে কথা কি বুঝা গেছে সময় এত এত ছিল আগের আর এখন লজ্জা সব ধুয়ে খাওয়া শেষ এখন বলে আম্মা কালকে গতকাল মাহফিল ছিল নাটোরে একজন চিঠি দিয়েছে আমার নাম ইমরান ওর ইমরান ওর নামটা মনে আছে বাবার নামটা ভুলে গেছি বলছে হুজুর আমি পাঁচশো টাকা মাহাফিলে দিলাম আমার জন্য দোয়া করি দেন যেন আমার তাড়াতাড়ি বিয়ে হয় পিতার নাম সব আমি বললাম তো ওর আব্বা আছে না এই কেনে একজন কয় আছে যে বসে আছে তা আমি কলাম এই যে চাচা বিয়েটান না কেন নিজের বিয়েটা তো ঠিক মতো গুজকর করিলেন ঠিক না বে ঠিক হ্যাঁ হুজুর লাজ্জা অরিজা হুজুর সব হুজুরের বিয়ে তারা লাগে অসুবিধা নেই বউ আছে হ্যাঁ তারপরে এত লজ্জা করে লাভ রে ওরে কথা সত্য ঠিক কিনা ওরে ভাই সত্য ঘটনা বল মিথ্যে বলার কিছু নেই ওই ওয়াজ ইউটিউবে দেখলেই বুঝতে পারবেন তার দোয়া করে দিলাম ডাইরেক্ট মুনাজাত করেছি যে আল্লাহ আগামী বছর শীতকাল আসার আগে যেন বিয়ে হয় বলেন আমি এখনকার যুবক যারা বিয়ে করতে চাই কোনো অসুবিধা বিয়ে তো দেখছেন না ও তো ফিল্ডিং মেরি বেড়াচ্ছে এদার খর হিসেব কিনা করে ঠিক না বে ঠিক দেওয়ার কারণে অন্যায় করছে অপরাধ করছে অপকর্ম করছে জেরা করছে বিচার করছে আর কক্সবাজারে যাওয়ার জন্য আপার পকেট থেকে টাকা চুরি রে আগের সময় প্রেম করিলে বলতো লোকে পাইছ কি এখন বলে শখ করিয়া বাবু তুমি খাই কি লজ্জা সরম নাই আইলাম কোন জামা নাই লজ্জা সরম নাই আইলাম কোন জামা নাই ভবিষ্যৎ দেখি অন্ধকার আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না গুগলে সার্চ করিয়া পড়ে ঠিক না বে ঠিক নতুন করে হয়েছে চালু এ আবার কন্টেরেন্ট পরিচয় করাই দেখি এই আমার কারুর ফেরেন্ট আগের মানুষ পরিচয় করাতো এটা আমার স্ত্রী এটা আমার ওয়াইফাই দূর ওয়াইফাই না ওয়াইফ এটা আমার কি ওয়াইফ এইভাবে পরিচয় করাতো আর এখন যদি সাথে একজনকে দেখেন আর যদি জিজ্ঞাসা করেন সাথে কিডা ডা ভাবি সাহেবা না কি কয় না না তোর ধারণাটা ভুলতেলে কি ডা কই এইটা হলো আমার গরন ঠিক না বেটে আবার শুধুমাত্র ছেলেরা না কি না মেয়েরাও আছে মেয়েরাও আছে হঠাৎ করে একজনের সাথে করে নিয়ে বাড়ি আবার সে অপরিচিত ছ্যামড়া না কি কয় কিসির ছেমড়া হতো আমার ভয় ফেরেন আব্বা আব্বা ভালো আছো হ্যাঁ রে আমার কলিদার টুকরা রে পাকামো আছে না নাই ওরে আল্লাহ কি যত্ন করে হরে রে ও খেয়ে যেয়ে আবার গল্প মারে আজকে গেলাম শাশুড়ি আমার সিটে রুটি আর হাঁসের গোস্ত দিয়ে খুব সুন্দর করে খাওয়াইয়েছে এইটা শুনি আবার জাগের ওই যে সিয়ারা ভালো ওরা চিন্তা করে আমাকে জীবনটাই বৃথা আমরা কি করলাম এইভাবে অন্যায় বাড়ছে না কমছে আবার এই যখন প্রেম কাটাকাটি হয়ে যায় হঠাৎ দেখতে গিয়েছে আমাদের মুহাম্মাদ হুমায়ুন আহমেদ ভুইয়া সাহেব ছেলে বিয়ে দেবে যে জিজ্ঞেস করছে ও গো আপনার মেয়ে কেমন পর্দা করে চলে কিনা নামাজ পড়ে কিনা রোজা রাখে কিনা বলছে কি বলছেন আমার মেয়ে কোনোদিন কোনো শৈল সামনে নিজের মুখটাও খোলে না শরতে বিয়ের সময় জিজ্ঞেস করে স্বামী জিজ্ঞেস করতেছে দেখো একটা কথা জিজ্ঞেস করি তোমার সাথে কি কারোর সাথে ইটিস পিটিস ছিল কিনা তুমি বিয়ের আগে কারোর সাথে তোমার সম্পর্ক ছিল কয় আল্লাহ আপনি কি বলতেছেন আপনি কি আমি কি শুনছি আমার তো এই ধারার এর ধারের কাছেও নেই তা তুই কাছে নেই তাহলে ওই যে ওই যে বিরিদ রূপসা বিরিদির পরে রাত্তিরে যাওয়ার সময় দেখি জুড়ায় জুড়ায় দাঁড়ায় ওরা খাড়া কথা কয় না তুমি এত আল্লাহর বলি তা ওগুলো কারা। এই সত্য কথা বলছি না মিথ্যা কথা গায়ে লাগলেও আমার কিছু করার নেই যুবকের ফিরোবে কি ডা আমি ছাড়া দেখানো লাইন নেই ওকে ডাইরেক্ট বিয়ে দিতে হবে ঝোঁক লাগলি বিয়ে কোনো কথা হবে না ডাইরেক্ট বিয়ে বিয়ে করার পরে ও সোজা হবে না হবে না কলে ফেলা লাগবে একবার এক সাপ আর এক মাছ দুইজন বন্ধু পাতাইয়েছে মাছ আর সাপ যখন দুইজন গল্প করতেছে মাছের আর সাপের কি বন্ধুত্ব হয় তো তারপরে দুইজন বন্ধু করিছে দুইজন গল্প করতে করতে যাচ্ছে পানি দিয়ে চলতেছে সাপ এরা বেরা মেরাম করে আর মাছ একটা টাকি মাছ বা শৈল মাছ বা স্যাং মাছ যায় বলেন ও তো সুজা চলতেছে খালি লেস দিয়ে বাড়ি দেশ চলতেছে বলছে দোস্ত তোমার সাথে গল্প করবো কি করে তুমি তো খালি একা বেখা করিয়ে পুরো আমার দূরে রেখে দিচ্ছ একটু সুজা হয়ে যাও ও সুজা হওয়া কথা ও আর সুজা হতে পারবে জীবন ওর কি সুজাই চলা সম্ভব মাছের হয়ে গেছে রাগ চাই তোর সাথে বন্ধুত্ব নেই কাটা কাটি আমি তোর সাথে থাকবো না বলে মাছ টান দিয়ে চলে গেছে অন্যদিকে আর সাপ জাতি জাতি আমাদের ওই যে সভাপতি সাহেব জাল পেতে রেখেছিল ওই জালে ওই সাপটা যেয়ে বেঁধে গেছে সকালবেলা জাল তুলতে যেয়ে দেখে সাপ বেঁধেছে এই কারণে মাছ বাঁধে নাই বাঁধে বাঁধে সাপ যদি বাঁধে ওখানে মাছ আর বাঁধে কারণ মাছ মনে করে সাপ আমারে ধরার জন্য বসে আছে কিন্তু সাপ যে ধরা খাওয়া এটাই তো বুঝতে পারে না আরে সকাল বেলা যাইয়ে সাপ বেঁধেছে ও রাস্তা মতো ধরে নিয়ে সাটাম টাইনে দিয়ে তারপরে আলির পরে টান টাইনে করে রেখেছে এই দোস্ত ওই যে মাছটা জাতি জাতি দেখে আলির পরে টান একেবারে সোজা বলছে দোস্ত রে এখন কেন সোজা হইলি রে কথা কি বুঝা গেছে এই জন্য এই দোস্ত যারা বেড়াগিরি করে বেড়াচ্ছে ও আমার বাবারা যেই ছেলে কথা শোনে না পালসার নিয়ে ঘুরে বেড়ায় আবার দেখলাম কি না কি এফজেড ফাইভ না আর এস ওয়ান না কি একটা গাড়ি পাঁচ লক্ষ টাকার গাড়িতে আগুন ধরায় দিয়েস এই দেখেছেন আপনাকে চোখের সামনে পড়ে হ্যাঁ কি জন্য আর এম ফাইভ দেখেন আমি মোটরসাইকেলের নামও জানি না আমার একটা হিরো হন্ডা ছিল ওইটা আবার মাহফিল করতে আইলাম তা সোর দেখছে যে ও মাহফিল করি বেড়ায় গাড়ি চালাইনার টাইম পাই না তো বাড়িতে নিয়ে গেছে ও ওগেরও তো একটা মানবতা আছে মানবতা আছে না হ্যাঁ মানবতা আছে গাড়িটা পড়ে আছে বাড়ি এ না তো বাড়িতে গত বছর মাহফিল করার সময় তো পরে আবার এই বছর আমি একটা পালসার কিনেছি আর এই যে কি গাড়ি বললেন আর এন ভাই হ্যাঁ এটা মুখস্থ করতে হবে এটা খুব ভালো গাড়ি না মুড়া দিলেই চলে যাক আলহামদুলিল্লাহ মোরা চলে তো এই আরম আর এম ফাইভ এই ডাই আগুন লাগাইছি কালকে আমার কাছে প্রশ্ন দেশে হুজুর যে এই মোটর আগুন ধরাইছে এর ব্যাপারে ফটো আঁকি আমি বললাম অত ডাইরেক্ট শয়তানের ভাই ঠিক না বেঠে অপসাইকারী কি শয়তানের ভাই আমি বললাম এই আগুন না লাগায়ে ওইটা যদি কোন ফকিরি দান করে দিত তাও অন্তত মোটর সাইকেলে বিক্রি করে বেড়াইতো ঠিক না বেঠে না বেশি মানে ও এত কষ্ট করে গাড়ি চালাই গেছে কম আসবে মানে কি ও আমার ভাড়া এই জন্য দান করলে সব আসে না নাই সম্পদ নষ্ট করা যাবে হরতাল পালন করার বৈধতা আছে কিনা অবরোধ পালন করার বৈধতা আছে কিনা হারে দেশের আন্দোলনে যদি কেউ হরতাল অবরোধ করে যদি করে করতেও পারে আগে এখন যারা ক্ষমতায় তারা এক সময় করেছে না করে নাই আবার যারা এখন ক্ষমতায় নেই তারাও করে কিন্তু জনগণের সম্পদে হাত দেয়া যাবে যে বাস পোড়ানো যাবে না বাস পড়ানো যাবে না ট্রেনে আগুন লাগানো যাবে না কারণ এগুলো দেশের সম্পাদ মানুষের সম্পাদ মানুষের হক বিনষ্টকারী জান্নাতে যাবে আল্লাহর হক নষ্ট করে আল্লাহর আল্লাহ বলেছেন কেউ যদি আল্লাহর হক নষ্ট করে আল্লাহ রবুর আলমিন তার ক্ষমা করে দিতে পারেন কিন্তু যদি কেউ বান্দার হক নষ্ট করে ওই বান্দা যতক্ষণ ক্ষমা করবে না ততক্ষণ পর্যন্ত ওই বান্দার ক্ষমা হবে যতক্ষণ পর্যন্ত আপনি যার হক নষ্ট করেছেন সেটা একটা যদি কলম হয় সেটা যদি একটা আপনার খাতার একটা কাগজও হয় আপনি না বলে বন্ধুর একটা কাগজের পৃষ্ঠা ছিঁড়ে নিয়েছেন এটার জন্য এই বান্দার হক নষ্ট করার অপরাধে বিচারের কাঠগড়ায় দাঁড়ানো লাগবে সুতরাং এই আর এম ফাইভ যিনি পুড়িয়েছে বলতে চায় ভাইরাল হওয়ার রোগ আমাদের জেকে বসেছে বাংলাদেশের সম্পদ পুড়িয়েছ তোমার এই আর আর এম ফাইভ যদি তোমার পকেটের টাকায় হইতো আমার বিশ্বাস তুমি আগুন দিতা না বাবার টাকা থাকলে অনেক কিছু করা যায় যাদের বাবার টাকা নাই তারা বোঝে পৃথিবীটা কতটা কষ্টকর বলেন টেকে না বাবার টাকা থাকলে ইচ্ছা মতো যা ইচ্ছা তাই করা যায় এই জন্যে তাদের ব্যাপারে ওই যে একটা প্রবাদ চালু হয়েছে সোনার চামচ গালে নিয়ে জন্ম হয়েছে আসলে কি সোনার চামচ গালে করে নিয়ে জন্ম হয় এটা হলো একটা প্রবাদ সোনার চামচ গালে নিয়ে জন্ম হয়েছে কারণ এটা বলা হয় এই জন্য তুমি কোটিপতির সন্তান টাকাওয়ালার সন্তান পৃথিবীটা বোঝো পৃথিবী বুঝতে যদি চাও হিফজুল কোরআন মাদ্রাসায় যাও অসংখ্য মাদ্রাসায় আছে কার্পেট নাই শীতের কম্বল নাই শোয়ার মতো সুন্দর কোনো বিলাসিতা নাই গরমের দিনে মাথার উপরে ফ্যান নাই তারপরেও তারা কোরআন পড়ছে কোরআন মুখস্থ করছে কোরআনের আঙ্গিকে জীবন গড়ছে বলেন ঠিক না বেটি আর বাবার টাকা আছে বলে প্রাইভেট ভার্সিটিতে পড়ো বাংলাদেশে তোমার পড়তে ইচ্ছে করে না লন্ডনে যাও উনিশশো সাল একুশে ফেব্রুয়ারি আমরা মায়ের ভাষা এনেছি বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে এই শহীদ মিনারে যদি কেউ জুতা পায়ে দিয়ে কোনোভাবে ওঠে তাইলে আর যদি দাড়িওয়ালা টুপি হলা হয় তাইলে তো কোনো কথাই সে জাতির মানবতার সে দেশের ভাষার বাংলা ভাষায় ওর কথা বলতে না ঠিক না বেঠিক যদি দাড়িওয়ালা টুপিওয়ালা হয় অথচ এই ভাষার ব্যাপারে যারা সস্তার ছেলেগুলো সব ইংলিশ মিডিয়ামতে পড়াই লন্ডনে পাঠাই দেশ আমেরিকায় পাঠাই দেশ। কথা কয় না সত্য না মিথ্যা নিজের সন্তানদের ইংলিশ ভার্সনে পড়াবা আর ভাষা দিবস পালন করাবা শহীদ মিনারে ফুল দিবা তোমার মতো মহাপ্রতারক বাংলার জমিনে নয় আমরা যারা দেশকে ভালোবাসি এই দেশের ভাষায় কথা বলি এই দেশের ভাষায় ওয়াজ করি এই দেশে শহীদ মিনার আমরা সেটাকে আমাদের ইসলামে শহীদ মিনারকে আলাদা করে সম্মান করার কোনো বিধান নাই আছে কিন্তু দেশীয় সংস্কৃতি এবং কালচার হিসাবে দেশীয় সংস্কৃতি এবং কালচার হিসাবে যদি ফুল ওখানে দিতে হয় বাধ্যবাধকতা থাকে সেটা দেয়াই যায় যদি এরকম হয় যে আপনি ওখানে আজকে ফুল না দিতে গেলে আপনাকে দেশদ্রোহী মনে করা হবে চাকরি থেকে বহিষ্কার করা হবে জীবন বিপন্ন হবে তাইলে কোনো অসুবিধা একজন পূজা মন্দিরে যেতে পারবে মুসলমান কখন যখন সে জনপ্রতিনিধি কি জনপ্রতিনিধি তার দায়িত্ব হল যে পূজা মণ্ডপে হিন্দুদের মূর্তিতে কেউ যেন আঘাত না করে এটার জন্য অবশ্যই তার পাহারা দেওয়ার দরকার আছে না নাই এটা তার দায়িত্ব কিন্তু তার অর্থ এই না তুমি জনপ্রতিনিধি না হয়ে ওখানে প্রসাদ খাতি যাওয়া ও পাকা না কথাটা কি বোঝা গেছে এই জন্যে ভুল বোঝার কোনো সুযোগ নেই যারা স্কুলে চাকরি করেন যারা সরকারি প্রতিষ্ঠানে চাকরি করেন তারা জানেন যে সরকারের কিছু নিয়ম শৃঙ্খলা আছে যেগুলো আপনি না মানলে আপনার চাকরিটার পরে কোনো না কোনো প্রেশার ক্রিয়েট হতে পারে না পারে না সুতরাং আপনার তো ওখানে ওইভাবে আমি এত এতদূর বলতে চাই না আপনারা সরকারি নিয়ম মেনে করতে পারবেন সম্মান রেসপেক্ট দিক যা যায় যাক আপনি সরকারি নিয়ম মেনে করতে পারবেন এ ব্যাপারে অন্য কোনো বক্তব্য নেই আর শীর্ষ হলো যদি আপনি মনে করেন ওখানে জুতো পায়দা উঠেছি বিশাল বড় অন্যায় করে ফেললাম এটা মনে করলেই শিক্ষক এটা মাথায় রাখবে তবে জুতো খুলে যদি সবাই ওঠে আপনি জুতো খুলি সমস্যা মনে থাকবে এখন আমি এই কথাটা কেন বললাম এই ভাষার মাস ভাষার জন্য যারা জীবন দিতে প্রস্তুত তারা আবার নিজেরা নিজেদের সন্তানদেরকে ইংলিশ ভার্সনে পড়ে সত্য না মিথ্যা স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা যাহা চেয়েছি তাহা পাইনি আমি পেয়েছি যাহা চাইনি যাহা যাহা চেয়েছি তাহা পাইনি আমি পেয়েছি চাইনি তাই তো আমি বিদ্রোহী আর কথাগুলো বেআইনি স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা আজ স্বাধীনতা জানো দুর্নীতি বাজার সিদ্ধ হস্ত কলম স্বাধীনতা বানে হরতাল ডেকে রাজপথে রাখা গরম আজ স্বাধীনতা জানো দুর্নীতি সিদ্ধ হস্ত কলম স্বাধীনতা মানে হরতাল ডেকে রাজপথে রাখা গরম এদিকে দ্রব্য মূল্যে আগুন মুখে যায় না ভাত সারের লাগি কৃষক মরে অনাহার কাটে রাত ওই কৃষকের চোখে করুন চাহুনি দেখিতে কভু চাইনি আমি কৃষকের চোখে করুন চাহনি দেখিতে কবু চাইনি তাই তো আমি বিদ্রোহী আর কথাগুলো বেআইনি স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা আজ স্বাধীনতা মানে রাজনীতি নামে আকাশ চুম্বি বাড়ি স্বাধীনতা মানে শুল্ক ছাড়াই বিলাস বহুল গাড়ি আজ স্বাধীনতা মানে রাজনীতি নামে আকাশ চুম্বি বাড়ি স্বাধীনতা মানে শুল্ক ছাড়াই বিলাস বহুল গাড়ি ফুটপথে আজ রাতের কাটাই অসহায় শিশু নারে মানুষ কুকুরে খাদ্য নিয়ে করিছে কারাকারে ফুটপথে আজ রাতের কাটাই অসহায় শিশু নারে মানুষ কুকুরে খাদ্য নিয়ে করিছে কারাকারে

আজ স্বাধীনতা জানো মামার হাতের পান্তা ভাতার মুয়া স্বাধীনতা মানে শহীদ মিনারে ফুলের মহড়া দেওয়া এদিকে শহীদ মা জননী ব্যথাই কাতর বুকে জীর্ণ শীর্ণ নিঃস্ব হয়ে মরিছে ধুকে ধুকে আমি শহীদ মায়ের করুন কান্না দেখিতে কভু চাইনি আমি মুক্তিযোদ্ধার চোখের অশ্রু দেখিতে কভু চাইনি তাই তো আমি বিদ্রোহী আজ কথাগুলো বেআইনি স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা স্বাধীনতা পাইনি আমি সে